আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স রায়হান এক, সন্ধ্যা সাতটায় ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। ও কাজল সাত আজকে সকালে পটুয়াখালী থেকে আসছে। আজকে রাত সাড়ে দশটায় ডাউনের উদ্দেশ্যে পাবেন ইগল কোম্পানির যে কোনো একটি লঞ্চ অথবা ফক্স টিপে নাইম এম দুই। ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ, ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। ডাউনটার লঞ্চ এখন থেকে ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে। তো সাড়ে দশটায় ছাড়বে ডাউনটার লঞ্চ। ও মানিক চায়ের লঞ্চ, এটা সুরেশ্বর রুটের, একদিন পরপর চলে, মানে মানিক চায়ের শুধুই চলাচল করে সুরেশ্বর রুটে, নাইম এম দুই চলে না। তো শুনলাম আজকে নাকি কীর্তনখোলা দশ আসছে, মানে গতকাল বরিশাল থেকে আসছে। তো ঘাটে তো দেখা যাচ্ছে না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে কমেন্ট করেছিল যে হুলারহাট ভান্ডারা রুটে কেমন যাত্রী হয়, সেটা ভিডিও দিচ্ছি এই চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিও করছিলাম গতকাল সন্ধ্যা ছয়টার দিকে, লঞ্চ আসছে সম্ভবত সাতটার দিকে। তো ছয়টার দিকে প্রায় চল্লিশ জনের মতো যাত্রী ছিল। তো প্রায় এক মাসের মতো মাইকিং করা দরকার হুলারহাট ভান্ডারা রুটের। আজকে সম্ভবত লঞ্চ নেই, তারপর সামনে গিয়ে দেখি কি অবস্থা। আওলা দশ, এম খান সাত, পারাবত বারো, এই তিনটি লঞ্চ আজকে সকালে আসছে বরিশাল থেকে। তো যারা ডেকের যাত্রী তারা সাবধানে থাকবেন, কারণ ছিনতাইকারী বা চোর ব্যাগ নিয়ে নদীতে লাফ দেয়, বেশ কয়েকবার এরকম ঘটনা ঘটছে। তো ব্যাগ নিজ দায়িত্বে রাখবেন সাবধানতার সাথে। আজকে বরিশাল যাবে তিনটি লঞ্চ, এম খান সাত, পারাবত বারো, শুভরাজ নয়, এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে দেবে, রাত নয়টায় ছাড়বে। সকালে বৃষ্টি হয়েছে, এখন কি পরিমাণ রোদ। ঝালকাঠি যাবে সুন্দরবন বারো, রাত আটটার পর ছাড়বে, আটটা দশ পনেরো বিশ পঁচিশ তিরিশে ছাড়ে, ফতুল্লা ঘাট হয়ে যাবে।
তো ভান্ডারিয়ার লঞ্চ এখনও ঘাটে আসে নেই, প্লেসে আসে নেই। আর ভান্ডারিয়া থেকে আসছে কিনা এখন পর্যন্ত তাও জানা নেই। এখন বাজে দশটা উনত্রিশ। দেখা যাক ভান্ডারিয়ার লঞ্চ প্লেস করে কিনা আজকে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, রাত সাড়ে নয়টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত, বিকেল পাঁচটায়। ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে পূবালী সাত, দুপুর দুইটায় বা আড়াইটা ছাড়বে ভান্ডারিয়া থেকে। আর বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক, বিকেল চারটায়। আগামীকাল আবার ঢাকা থেকে বরগুনা লঞ্চ পাবেন। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাসরিফ সিরিজের দুটি লঞ্চ, প্রথম ট্রিপে আছে তাসরিফ এক, দ্বিতীয় ট্রিপে রয়েছে তাসরিফ তিন। তাসরিফ এক ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে, তাসরিফ তিন ছাড়বে আটটা বিশ মিনিটে। ভাগা থাকবে দৌলত হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান পাঁচ, টিপু তেরো, বিকেল পাঁচটায় হবে প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ হবে পাঁচটা দশ বা পনেরো মিনিটে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান চার, সন্ধ্যা ছয়টা পাঁচ ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ দুই, দুপুর একটায়। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে ইগল আট, বিকেল চারটে বা পাঁচটায় ছাড়বে কালিয়া থেকে। চরমন্তর যাবে আসা যাওয়া পাঁচ, চরমন্তরের লঞ্চ ছাড়বে ছয়টা চল্লিশ মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর সাত, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর আট। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশে ছাড়বে।
বোরহানউদ্দিনের লঞ্চ এখনও প্লেজ আসেনি। তো গোসাইরহাট যাবে জাগি সম্রাট সেট, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল সেট বিকেল পাঁচটায়। খেপুপাড়া লঞ্চ এখনও প্লেজ আসেনি, যেটাই জানা কেন সন্ধ্যা ছয়টায় ছাড়বে খেপুপাড়ার লঞ্চ। আর বোরহানউদ্দিনের লঞ্চ ছাড়বে সাতটা পনেরো মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ এক পাবেন দুপুর একটায়। মতলবের উদ্দেশ্যে পাবেন একটি লঞ্চ, ছোট একটি লঞ্চ। আর কাঠপট্টির উদ্দেশ্যে প্রতিদিন দুইটি লঞ্চ পাবেন, মানে তিনটি লঞ্চ পাবেন। মতলবের লঞ্চ কাঠপট্টি ঘাট ধরে, তাছাড়া ডাইরেক্ট কাঠপট্টির লঞ্চ আছে জিলানি ও বন্ধন আট। ইলিশের উদ্দেশ্যে রয়েছে আলোলির চার, দুপুর দুইটায় ছাড়বে। ফারান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিট ইলিশের উদ্দেশ্যে। বিকেল চারটায় পাবেন সম্পদ বা কর্ণফুলী। সন্ধ্যা ছয়টায় পাবেন ফারহান চার হাতিয়াট। ও রাত দশটায় ও এগারোটায় পাবেন দুটি লঞ্চ। রাজারহাট বিয়ের ট্রিপ হলে রাত দশটা ছাড়ে, আর কর্ণফুলী ট্রিপ হলে রাত দশটা বিশ বা দশটা তিরিশে ছাড়ে। আসা যাওয়া দুই এগারোটা ছাড়ে প্রতিদিন। তো আজকে এগারোটার লঞ্চ নেই, এগারোটা পাঁচচল্লিশ মিনিটে রয়েছে ইমাম হাসান দুই, সাড়ে বারোটা রয়েছে ময়ূর দশ। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।